जागते रहो।
সৌরভ বেশ কিছুদিন ধরে একজন ফিনফ্লুয়েন্সারকে অনুসরণ করছিলেন। তিনি তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছিলেন, তার টেলিগ্রাম চ্যানেলের জন্য একটি পাসও কিনেছিলেন। সৌরভ সেই ফিনফ্লুয়েন্সারের পরামর্শের উপর ভিত্তি করে যথেষ্ট পরিমাণ বিনিয়োগও করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি, তিনি কেবল লোকসানই করেছেন। সৌরভ একা নন যিনি ফিনফ্লুয়েন্সারের পরামর্শে বিনিয়োগ করেছেন আর টাকা খুইয়েছেন। এমন অনেক মানুষ আছেন যারা সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো ফিনফ্লুয়েন্সারকে ফলো করেন। তারা অন্ধভাবে তাদের কথায় বিশ্বাস করেন। আর সোশ্যাল মিডিয়াতে ফিনফ্লুয়েন্সাররা এমন উপদেষ্টা যারা মানুষকে বিনিয়োগের ফাঁদে ফেলে তাদের সঙ্গে প্রতারণা করেন। তারা জাল স্ক্রিনশট ব্যবহার করেন এবং মানুষকে প্রতারিত করেন যে তারা মুনাফা অর্জন করেছেন। তারা নিরীহ মানুষদের তাদের কোর্স করতে এবং টেলিগ্রাম চ্যানেলে যোগ দিতে প্রভাবিত করে। ট্রেডিং অ্যাপগুলি এই ফিনফ্লুয়েন্সারদের ক্রমবর্ধমান ব্যবসায় যথেষ্ট অবদান রাখে। এই ধরনের অ্যাপগুলি তাদের অ্যাফিলিয়েট লিঙ্কের প্রচারের জন্য কমিশন দেয়। এই ধরনের জালিয়াতি বন্ধ করতে বাজার নিয়ন্ত্রক সেবি মাঝে মাঝে ব্যবস্থাও নেয়। এখন এই সিরিজে কিছু বিল্ডিং ব্লক আসছে। আজ এই ভিডিওতে আমরা এই বিল্ডিং ব্লকগুলি কি তা নিয়ে আলোচনা করব। আমরা দেখব এগুলি কি এবং কিভাবে এগুলি ফিনফ্লুয়েন্সার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আসলে সেবি আর্থিক প্রভাবশালীদের পাঠানো এবং বিভ্রান্তিকর মেসেজ এবং টিপস বন্ধ করতে চায়। সেবি বিশ্বাস করে যে চিরাচরিত পদ্ধতিগুলি এই ফিনফ্লুয়েন্সারদের নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট নয়। তাই নতুন নিয়ম চালু করার আগে বাজার নিয়ন্ত্রক কিছু বিল্ডিং ব্লক স্থাপন করতে চায়। বিল্ডিং ব্লক শব্দটি এমন একটি সিস্টেমকে বোঝায় যা ফিনফ্লুয়েন্সারদের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করবে। এই ব্যবস্থার অধীনে ফিনফ্লুয়েন্সারদের চড়া রিটার্নের দাবি যাচাই করার জন্য একটি সংস্থা তৈরি করার পরিকল্পনা রয়েছে। এজেন্সি প্রতিষ্ঠিত হওয়ার পরে সেবি এমন নিয়ম তৈরি করবে যা নির্ধারণ করবে যে ফিনফ্লুয়েন্সার কারা, কোন নিয়ন্ত্রিত সংস্থাগুলি এই কাজটি সম্পাদন করার জন্য অনুমোদিত। দু হাজার তেইশ সালের অগস্টে সেবির একটি পরামর্শ অনুসারে কার্যক্ষমতার বৈধতা, রিটার্ন এবং ঝুঁকির মতো বিষয়গুলির উপর ভিত্তি করে তৈরি করা হবে। এই মানদণ্ড শিল্প ফোরাম দ্বারা নির্ধারিত হবে। সেবি চায় না যে তার নিয়ন্ত্রিত কোনো সংস্থা ফিনফ্লুয়েন্সারদের সঙ্গে সহযোগিতা করুক। তাই গত বছর সেবি প্রস্তাব করেছিল যে এই ধরনের সহযোগিতা সীমিত করতে। এখনো এমন ফিনফ্লুয়েন্সার রয়েছেন যারা কোনো নিয়ন্ত্রিত সংস্থার সঙ্গে যুক্ত নয়, কিন্তু ভুল পরামর্শ প্রদান করে কোটি কোটি টাকা উপার্জন করেন। গত বছরে সেবি পাম্প এবং ডাম্প স্কিমের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এই ধরনের স্কিমগুলিতে ফিনফ্লুয়েন্সাররা ইউটিউব ভিডিওগুলির মাধ্যমে শেয়ার কেনার পরামর্শ দেয়। এছাড়াও বেশ কয়েকটি ফিনফ্লুয়েন্সারকে সতর্কও করা হয়েছিল। এখন বিল্ডিং ব্লক স্থাপনের মাধ্যমে ফিনফ্লুয়েন্সারদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার পথ পরিষ্কার হবে। পরিশেষে আমাদের পরামর্শ, কোনো ফিনফ্লুয়েন্সারের দ্বারা প্রলুব্ধ হবেন না। তাদের কথা শুনুন, তাদের পরামর্শ বুঝুন, তবে বিনিয়োগ করার আগে আপনার নিজে গবেষণা করা উচিত। বেশ কিছু সেবি রেজিস্টার্ড সংস্থা রয়েছে যাদের ইউটিউব চ্যানেল আপনি দেখতে পারেন। বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের কথা শুনে আপনার বোঝার ক্ষমতা বাড়ান।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।